ইদ উপলক্ষে মোহাম্মদবাজারের বোর্ডিং পাড়ায় Mohammadbazar মোহাম্মদিন ক্লাবের উদ্যোগে চার দিনব্যাপী সাংস্কৃতিক এবং প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখানে চার দিন ধরে মহিলা এবং পুরুষ ফুটবল প্রতিযোগিতা, কাবাডি, দড়ি টানাটানি, যেমন খুশি তেমন সাজো, ছবি আঁকা প্রতিযোগিতা, অঙ্কদৌড়, আলুদৌড় সহ বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়। এছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠানও করা হয়। ক্লাবের সদস্য আনোয়ার পারভেজ বলেন, আমরা ইদ উপলক্ষে এলাকার ছেলে মেয়েদের সাংস্কৃতিক এবং খেলাধুলার প্রতি আগ্রহী বাড়াতে বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করেছি। এছাড়াও প্রতিযোগিতা শেষে প্রতিযোগীদের হাতে পুরস্কারও তুলে দেওয়া হয়।